সুপ্রভাত। Ananyar Vlogs-এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ সবার প্রথমেই সকলকে রামনবমীর অনেক শুভেচ্ছা। দেখো, সকালে উঠে ব্রাশ করে স্নান সেরে আমি আমার ঘরের ঠাকুরদেরকে পুজো করে নিয়েছি। তারপর আমি রেডি হয়ে প্রসাদ খেলাম আর টোটোতে চড়ে বেরিয়ে পড়লাম। কোথায়? আজ বালুরঘাটের আর্য সমিতি এলাকায় রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। এ খবর আমি কয়েকদিন আগেই পেয়েছি। তো ভেবেছিলাম বর্ণাঢ্য শোভাযাত্রা রওনা হবে আর আমি দেখব। আর বলো না, সব কাজ তাড়াহুড়ো করে হলেও পুজো কখনো তাড়াহুড়ো করে করা যায় না। তো দশটার সময় বর্ণাঢ্য শোভাযাত্রার সময় দেওয়া ছিল, অতএব দশটায় আসা উচিত ছিল। কিন্তু ওই যে বললাম, সব তাড়াতাড়ি হলেও পুজো তাড়াতাড়ি হয় না। তো পুজো সারতেই আমার দশটা বেজে গিয়েছিল। তারপর না খেয়ে বলতে প্রসাদ মুখে না দিয়ে তো বেরোনো উচিতই না, আর মা তো প্রসাদ মুখে না দিয়ে বেরোতেই দেবে না, কারণ কালকে তো উপবাস করেছিলাম মঙ্গলচণ্ডীরা সন্ধি পুজোর। মা বলছে একটা উপবাস না ভঙ্গ করলে আবার আরও একটা উপবাস করা যায় নাকি? আর এই উপবাসটা যতক্ষণ অবধি ভঙ্গ না হবে ততক্ষণ অবধি ওই মঙ্গলচণ্ডী আর সন্ধি পুজোর উপবাসের কোনো ফলই পাবি না তুই। তো সেই জন্যই প্রসাদ মুখে দিয়েছি, দিয়ে তাড়াহুড়ো করে টোটোতে চড়ে বেরিয়ে তো পড়লাম, কিন্তু এসে দেখছি রামনবমীর শোভাযাত্রা কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে, কারণ আমার পৌঁছতে পৌঁছতে সাড়ে দশটা হয়ে গিয়েছিল। তো অগত্যা অনেক টোটো বাস জনগণের ভিড় সামলে কিছুটা কিছুটা করে শোভাযাত্রার মধ্যে এসে পৌঁছে গেছি। দেখো, অনেকটাই ভেতরে আসতে পেরেছি শোভাযাত্রার। আজকে তো আমি শোভাযাত্রায় এই ভরা রোদে সত্যি কথা বলতে একেবারেই হাঁটতে চাইনি, সেটা বলা ভুল, হাঁটতে চেয়েছি, কিন্তু তাই বলে শোভাযাত্রা শুরু থেকে থাকবো না, শুরু থেকে দেখবো না, এইটা ভাবতে পারিনি। অতএব বাস স্ট্যান্ড শুধু নয়, বাজারে আসতে হলো শোভাযাত্রার প্রথম পর্যায় বলতে সূচনা যেখান থেকে শুরু হচ্ছে, যেখানে যেভাবে শুরু হয়েছে, যেভাবে সবাই হেঁটে যাচ্ছে, সেটা দেখার জন্য বাজারে এসে দাঁড়াতে হলো আমায়। যাই হোক, পদব্রজে সবার সাথে হেঁটে এত রোদেও খুব একটা কষ্ট যে হবে সেটা কিন্তু হয়নি। এটি হলো প্রভু শ্রীরামের করুণা। আর আমাকে তো শোভাযাত্রা দেখতে আসতেই হতো, নয়তো কী করে হতো বলো? নিজেও দেখলাম, তোমাদেরকেও যে দেখাতে হবে। এত সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা এর আগে হয়েছে কি না আমি বলতে পারবো না, কিন্তু আমি আগে দেখিনি এত দারুণ রামনবমী উপলক্ষে রঙিন শোভাযাত্রা। দেখে মনটা একেবারে জুড়িয়ে গেল। তো এই শোভাযাত্রাটা যেখানে দাঁড়িয়ে দেখছি সেটা হলো বাজারের একটি দোকানে। দোকানে বলতে দোকানের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তো এখান থেকে দেখব শোভাযাত্রাটা যখন এগিয়ে যাবে তখন শোভাযাত্রার পিছু পিছু আমিও হাঁটতে থাকবো, দেখি কতটা যেতে পারি। আমি জানি না এই শোভাযাত্রা কোথায় গিয়ে থামবে। কেউ কেউ বলছে রঘুনাথ বাড়ি, বলতে বালুরঘাটের যে শ্রীরামের মন্দির রয়েছে সেই রামের মন্দিরকে রঘুনাথ বাড়ি বলে। আবার কেউ কেউ বলছে অন্য কোথাও, আমি তো জানি না। দেখি কতক্ষণ শরীর সাথ দেয় ততক্ষণ আমি এই শোভাযাত্রার সাথে হেঁটে যাব। খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। যে দোকানটা সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সেই দোকানদার, দোকানদারের কর্মচারী সবাই এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো যাই হোক, শোভাযাত্রা শেষ হলো। এবার শোভাযাত্রার পেছনে আমি আবার রাস্তায় নেমে পড়েছি। দেখো শ্রীরামচন্দ্র, মাতা সীতা, লক্ষ্মণ আর হনুমানজি সেজে চারজন একটা খোলা ট্রাক্টরে উঠেছে। ভালো লাগছে বেশ। এই দেখো রোদে কিছুটা রাস্তা ছাতা নিয়ে, আর যেখানে ছায়া রয়েছে সেখানে ছাতা ছাড়াই আর সবার মতো হেঁটে যাচ্ছি আমি। এখন আমরা balurghat কালেক্টরেটের রাস্তায়। কি দারুণ লাগছে শোভাযাত্রায় হাঁটতে। আমি ভাবতে পারিনি এত কড়া রোদেও এত আনন্দ হতে পারে।
যারা হেঁটেছো শোভাযাত্রায় তারাই শুধুমাত্র ফিল করতে পারবে, যেমনটা আমি আজ ফিল করছি। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে বারোটা মতো। এখানে একটু দাঁড়ালো, শরীরটা আর নিচ্ছে না। এইবার ভাবছি টোটো ধরে বাড়ি চলে যাব। শোভাযাত্রা শেষ পর্যন্ত কোথায় যায় আর দেখা হলো না। দেখি পরের বার যদি সুযোগ হয়। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে খুব শিগগিরই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তবে চলি, বাই বাই।